বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতে এবার প্রধান বিচারপতিসহ অন্যান্য বিচারকদের পদত্যাগের দাবি করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দিবাগত রাতে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে এমন দাবি তোলেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। ফেসবুকে দেওয়া পোস্টে আসিফ বলেন, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনও আগের সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করা বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আদালতের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার ব্যাহত করার প্রচেষ্টা চলমান। এরপর তিনি বলেন, আমরা অচিরেই প্রধান বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিবৃন্দের অপসারণ দাবি করছি।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
অনতিবিলম্বে দেশপ্রেমিক এবং জনগণের পক্ষের বিচারপতিদের উক্ত শূন্য পদসমূহে নিয়োগ করে দেশের ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠার কার্যক্রম দ্রুততর করা হোক। আশা করব শিগগিরই বিচারপতিগণ স্বেচ্ছায় পদত্যাগ করবেন, অন্যথায় আমাদের কঠোর কর্মসূচির দিকে যেতে হবে।